সালাম ফেব্রিক্স থেকে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে MARIA.B. লাক্সারি কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর। দুইটা কালার আছে, দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কাজ করা একটু চিকেন কারি কাজ করা থাকবে, প্রিমিয়াম কটন ভিতরে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। দর্শক, এটা হচ্ছে কামিজ, দেখেন ওয়াও, খুবই সুন্দর এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, ইউনিক ডিজাইন নিতে যাচ্ছেন তারা এই ডিজাইন নিতে পারেন। অসম্ভব সুন্দর অল ওভার কাজ করা, দেখেন ওয়াও, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। অল ওভার কাজ করা চিকেন কারি, আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন ওয়াও, খুবই সুন্দর। অরেঞ্জের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা গোল জামা, সুন্নতি জামাই যেভাবে খুশি বানিয়েবেন। আরেকটা জিনিস বলে দিই, যখন বানিয়ে পরবেন সে ইনের পরে নেবেন, হ্যাঁ অনেক ভালো লাগবে। যখন গায়ের সাথে লেগে থাকবে তখন কিন্তু দেখা যাবে, বলে দিলাম আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, যদি ড্রেসটি বানান সেক্ষেত্রে ভিতরে কাপড়টা দিয়ে দিবেন। হ্যাঁ, যে কোনো কাপড় আপনি ইনার পরতে পারেন, যে কোনো আপনার কাপড় পরে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু প্যানেল আমি আলাদা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, গর্জিয়াস ভারী কাজ করা, টিস্যু কাপড়ের ভিতরে ভারী কাজ করা, এটা আলাদা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, এটা আপনি নিচে প্যানেলে দিতে পারবেন, এভাবে দেখা দিচ্ছি, দেখেন। হ্যাঁ, এভাবে প্যানেলটা বসবে, ঠিক আছে। লং 50 আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর নিচে panel all over similar print পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। গোল জামা চুন্নিতে জামা হবে, ব্যাক সাইড প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডটা অসাধারণ, বানিয়ে পড়লে অনেক ভালো লাগবে। প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছে। এখানে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর, অনেক সফট, ঠিক আছে। সালোয়ার কাপড় দিয়ে দেখা দিচ্ছি আর দোপাট্টা দেখা দিচ্ছি। সালোয়ারটি প্রিমিয়াম কোয়ালিটি, ওয়াও, অনেক প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছে। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা অসম্ভব সুন্দর, দোপাট্টা অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা দেখেন, বিশাল বড় না নামার জন্য, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এখানে কোনো কাজ নেই, সিম্পলের ভিতরে পেয়ে যাচ্ছেন। একটু ভালো কোয়ালিটি, দামের ভিতরে কোয়ালিটি ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটি দিতে পারেন। মারিয়া ক্যাটালগের আপডেট কালেকশন, নাম বলতেই ভুলে গেছি, প্রাইস দিচ্ছি খুবই ধামাকা অফার প্রাইসে। ক্যাটালগটা থাকবে মারিয়া ক্যাটালগের আপডেট কালেকশন, অসম্ভব সুন্দর। ভালো লাগলে দুটো স্ক্রিনশট কেটে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ দামে দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। শেষে দ্বিতীয় কালারটা আগেরটার মতো সেম টু সেম ডিজাইন। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা, আগেরটার মতো সেম কাজ করা, অল ওভার চিকেন কারি কাজ করা। এটা আপনি ইনার পরে নেবেন, চিকেন কারি কি দেখেন, এই যে দেখা যায় কিন্তু, বুঝে বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, যখন বানিয়ে পড়বেন ভিতরে কাপড় পরে নেবেন, ঠিক আছে। ক্যাটালগটাও দেখা দিচ্ছি, ক্যাটালগটাও দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন মারিয়া ক্যাটালগের আপডেট কালেকশন। আর সবচেয়ে ভালো কথা হলো একটু ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় চাচ্ছেন তারা এদেশে নিলে অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছি, ভালো লাগে যাবে দোপাট্টা, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছে, এটা কিন্তু প্যানেল, এটা প্যানেলে হাতায় বসাতে পারবেন। এটা প্যানেল, প্যানেল নিচে প্যানেল বসাবেন। হ্যাঁ, যখন ডিজাইন করে বানাবেন তখন এই প্যানেলটা বসায় দিবেন, ঠিক আছে। এটা এক্সট্রাভাবে আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ক্যাটালগের যেই প্যানেলটা এটারই সেম টু সেম পাচ্ছেন, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা দেখেন গাইজ, অসম্ভব সুন্দর, ওয়াও, এক কথাই পছন্দ হয়ে যাবে দোপাট্টা। Premium quality, premium 100% cotton fabrics, রং কস গ্যারান্টি। আপনাদের সুবিধার্থে আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, যেটি ভালো লাগবে আমি দেখা দিচ্ছি, যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। খুবই কম দামে সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা, মাত্র দিচ্ছি 1700 টাকা, 2200 টাকা দিয়ে পাচ্ছেন মাত্র 1700 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকার জনপ্রিয় চাঁদনি চক মার্কেট, নিচতলা সালাম ফেব্রিক্স, 11/16, ঢাকা 1205। 5টা শোরুম আছে, যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আবার নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।